আজকে আপনাদের দেখাতে নিয়ে যাব রাজশাহীর ভদ্রা পার্ক। পার্কটা পুরাতন হলেও পুরাতন পার্ককে ভেঙে নতুন করে করা হয়েছে। এখন সেখানে প্রচুর মানুষ বেড়াতে যাচ্ছে। তাই আজ আপনাদেরও দেখাতে নিয়ে যাচ্ছি রাজশাহীর সেই ভদ্রা পার্কটাতে। আসসালামু আলাইকুম, রাজশাহীর পদ্মা আবাসিক থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আব্দুন নূর Maruf. আজকে আমরা যাচ্ছি ভদ্রা পার্ক দেখতে। ঠিক ভদ্রা বাসস্ট্যান্ড থেকে মাত্র 1 কিলোমিটার মতো দূরে, যেখানে আপনাকে রিক্সা নিলে 10 থেকে 15 টাকা রিক্সা ভাড়া নেবে। এরকম একটা ডিস্টেন্সে ভদ্রাতে একটা সুন্দর পার্ক আছে, আপনারা সবাই জানেন। আমরা সেই পার্কটা আবার দেখতে যাচ্ছি। পার্কটা বেশ পুরাতন ছিল, কিন্তু খুব রিসেন্ট এই পার্কটাকে আবার নতুন করে সংস্কার করা হয়েছে। সেই পার্কটাই আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। এটি হচ্ছে পদ্মা আবাসিকের মসজিদ। এই মসজিদের পাশ ঘেঁষেই পার্কটির অবস্থান। এটা হচ্ছে পার্কটির নতুন সীমানা প্রাচীর, যেটা লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। এর পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, আর দূরে যেই প্রাচীরটা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে পার্কের মূল প্রাচীর। আমরা ভেতরে গিয়ে সব দেখাবো। এই তো আমরা যাচ্ছি সকাল সকাল। এটা মাহিরা, মাহিরার আম্মু, আমি এবং আমাদের আরও কিছু পরিবারের সদস্য আছে যারা মেইন গেটে আমাদের জন্য অপেক্ষা করছে। তো আমরা এই তো মেইন গেটে এসে পৌঁছে গেলাম। এখানে আমাদের পরিবারের বাকি সদস্যরা অপেক্ষা করছে, আমরা একসাথে পার্কের মধ্যে ঢুকবো। এটা হচ্ছে পার্কের মেইন গেট। পার্কে ঢুকতে গেলে আমাদের প্রথমে টিকিট কাটতে হবে।
টিকিট কত করে? 20 টাকা।
এখানে জনপ্রতি টিকিট 20 টাকা করে, আর একদম ছোট বাচ্চাদের কোনো টিকিটের প্রয়োজন হয় না। আমরা 5টা টিকিট নিলাম এবং পার্কের ভেতরে সবাই প্রবেশ করলাম। মেইন গেট পার হয়ে পার্কে ঢুকলেই চোখে পড়বে বিশাল খোলা একটা জায়গা, গাছগাছালি দিয়ে সাজানো এবং নিচে বিভিন্ন রঙের টাইলস দিয়ে ডিজাইন করা রাস্তা, যা মুহূর্তেই আপনার মনকে ভালো লাগায় ভরিয়ে দিবে। আমাদের ক্ষেত্রেও একই রকম হয়েছিল, যদিও পরিবেশটা একটু গরম ছিল আর একটু কাছের থেকেই আমরা হেঁটে এসেছি। সবাই একটু গরমের কারণে ক্লান্তিতেও ছিলাম। তো পার্কের এই সুন্দর চেহারা দেখে আমাদের মন ভালো হয়ে গেল। মুহূর্তেই আমরা খুশি হয়ে গেলাম, ভুলে গেলাম ক্লান্তির কথা। আগের পার্কটার সাথে যদি তুলনা করি তাহলে আমি বলবো এটা রাত আর দিনের তফাৎ। আগের পার্কটা ছিল পুরাতন এবং অনেক রকম জঙ্গলে ভরা, আর এটা হয়ে গেছে একদম আধুনিক একটা পার্ক এবং খুব সুন্দর পরিবেশ। এখানে প্রচুর ফুলের গাছ, সুন্দর রাস্তা, দুই পাশে লাইট এবং অসাধারণ প্রাকৃতিক পরিবেশে ভরা এখন এই পার্কটির আগের পার্কটিতে এখানে তেমন মানুষ আসতো না, এখন এই পার্কটিতে প্রচুর মানুষ। যদিও আমরা দুপুরবেলা এসেছি, তারপরেও এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছি। অনেকে পরিবার নিয়ে এসেছে, অনেকে বন্ধু বান্ধবী নিয়ে এসেছে। সবাই পার্কটাতে এনজয় করছে।
শহরের খুব কাছে পার্কটা হওয়ার পরেও পার্কের পরিবেশটা খুব সুন্দর, একদম নিরিবিলি। কিছু মানুষ এখানে কাজ করছে, কিছু মানুষ বেড়াতে এসেছে, বেশ ভালো লাগছে। গাছে গাছে প্রজাপতি উড়ে যাচ্ছে। এখানে বসার জন্য প্রচুর সুন্দর সুন্দর বসার জায়গা করা হয়েছে বিভিন্ন রকমের। যেমন এই যে একটা, কি ব্যাপার আপনি একা বসে আছেন কেন?
একা বসে নেই, আমার সাথে যিনি এসেছেন তিনি এত সুন্দর পার্কটাকে ক্যামেরা বন্দি করছেন।
আচ্ছা আচ্ছা, এখানে সুন্দর অনেক রাস্তা, নিচে ড্রেনেজ ব্যবস্থা আছে, আর খুব সুন্দর সুন্দর লাইটের ব্যবস্থা করা আছে এখানে। আর একটু পরে পরেই বাচ্চাদের জন্য আছে খেলার সুন্দর সুন্দর জায়গা। যেমন আমি একটা দেখাই, এখানে আছে সিস, এখানে একটা ব্যাঙের বাড়ি না কিসের বাড়ি, একটা সুন্দর খেলার জায়গা আছে, বাচ্চারা এখানে খেলতে পারবে। কিন্তু বৃষ্টি হয়ে জায়গাটা ময়লা হয়ে গেছে। এখানে ছোট্ট গেট, এই গেট দিয়ে বাচ্চারা ঢুকতে পারবে। এখানে সিঁড়ি দিয়ে রাস্তা, জিনিসটা প্লাস্টিকের তৈরি। এর পাশাপাশি এখানে একটি দোলনা, এই জায়গাটাও বেশ সুন্দর। ঘাসগুলো একটু বড় হয়ে গেছে, ওই পাশে দেখলাম ঘাস কাটা শুরু করছে। আগের পার্কটা থেকে এই পার্কটা আরো অনেক সুন্দর হয়েছে। এটা একটা বসার জায়গা, আর এটা হচ্ছে পার্কের সীমানা প্রাচীর। প্রাচীরটাও একটু ভিন্ন ধরনের, বেশ সুন্দর। এবার আমরা একটু সামনে আগাই। এই সুন্দর চকচকা রং করা রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছে, যদিও এখন একটু রোদের তাপ আছে, বিকালের দিকে তাপটা কমে যাবে, ভালো লাগবে আরো। সুন্দর পরিবেশ। পার্কের কাজ আমার মনে হয় এখনো শেষ হয়নি, এখনো অনেক কাজ বাকি আছে। তারপরে এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সবাই আসছে এখানে বেড়াতে।
এখানে একটা বড় লেকের মতো তৈরি করা হয়েছে এবং লেকের দুই পাশে দুইটা সুন্দর ব্রিজ আছে। আমরা ব্রিজটাতেও যাব। ব্রিজের জায়গাটা খুবই সুন্দর। এখানে সুন্দর একটা লেক তৈরি করা আছে এবং লেকের মধ্যে বোটিং এর ব্যবস্থা আছে। এটা প্যাডেল বোট, প্যাডেল বোট করা যেতে পারে। চলুন আমরা সেখানে গিয়ে প্যাডেল বোটটা দেখে আসি। লেকের দুই পাশে সুন্দর দুইটা ব্রিজ তৈরি করা হয়েছে। ব্রিজ দুইটাও খুব সুন্দর। আশপাশে প্রচুর ফুলের গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ এখানে। সবগুলো গাছে ফুল হলে অনেক সুন্দর হবে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি বোটিং এর জন্য। এখানে দেখুন পানিতে অলরেডি একটা বোট যাচ্ছে। আপনি চাইলে এখানে বোটিংও করতে পারবেন। এখানে আরেকটা সুন্দর একটা বসার জায়গা, রাজহাঁসের আকৃতির। আমরা আরেকটু সামনে আগাই। আগে আপনাদের এখানে লেকটা দেখাই। লেকটা বিশাল বড় এবং এর চারপাশে সুন্দর পাকা বাধাই করা রাস্তা। এই রাস্তাতেও হাঁটতে আশা করছি খুব ভালো লাগবে। এখানে আমরা একটা প্যাডেল বোট দেখছি, ওই পাশে আরো দুইটা প্যাডেল বোট দেখছি। অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে আসছে, এই প্যাডেল বোট গুলাতে চড়ে বেড়াচ্ছে। এই হচ্ছে বোটের লেকের এক পাশের সুন্দর একটা ব্রিজ, আর এ পাশে আছে আরেকটা ব্রিজ। সেই ব্রিজটাতেও আমরা যাব। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আরেকটা ব্রিজ। কিছুক্ষণ পরে আমরা ওই ব্রিজটাতেও যাব। এই পাশেই আছে প্যাডেল বোটের কাউন্টার। আমরা একটু কাউন্টারে যাব এবং এই সম্পর্কে একটু জানাশোনা করব। কাউন্টারটাও বেশ সুন্দর। এখনো অনেক মানুষ ঘুরতে আসছে এখানে, যদিও এখন দুপুরবেলা, প্রচন্ড রোদ মাথায় করে অনেকেই আসছে।
চলুন কাউন্টার থেকে ঘুরে আসি। এটা হচ্ছে মেইন গেট, এই গেটটা দিয়ে আমরা ঢুকেছিলাম এবং এই মেইন গেট দিয়ে ঢুকেই একদম সামনেই লেকের সাথেই আছে এই প্যাডেল বোটের এই কাউন্টার। এখানে লাইফ জ্যাকেটও আছে, যারা সাঁতার জানে না তারা এখানে লাইফ জ্যাকেট পরেও প্যাডেল বোটে উঠতে পারবে। লাইফ জ্যাকেট পরিধান ছাড়া বোটে ওঠা নিষেধ।
প্যাডেল বোটের কাউন্টারটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এখানে প্রচুর লাইফ জ্যাকেটও আছে আর বেশ অনেকগুলোই বোট আছে এখানে। প্রত্যেকটা বোটই রাজহাঁসের আকৃতির এবং উপরে ছাউনি দেওয়া। এর ফলে আপনি যখন বোটিং করবেন তখন আপনার রোদ লাগবে না, কিন্তু প্যাডেল করার কষ্টটা কিন্তু অবশ্যই হবে। তো চলুন এবার একটু শুনে দেখি এই প্যাডেল বোটের চড়ার জন্য আপনাকে কত টাকা দিতে হবে।
টিকিট কত করে? টাইম 15 মিনিট। জনপ্রতি 50 টাকা, 15 মিনিট।
50 টাকা টিকিটে মাত্র 15 মিনিট। আমার কাছে সময়টা খুব কম মনে হলো। 50 টাকায় অন্তত 30 মিনিট হলে ভালো হতো,
পায়ে প্যাডেল না করলে তো 15 মিনিট হয় না।
টাইম অনেক কম, টাকা বেশি।
হ্যাঁ, আর টাকার পরিমাণ অনেক বেশি।
অথবা টিকিটের দাম 30 টাকা হলে আরও ভালো হতো।
সময় লাগে।
একে তো টিকিটের দাম বেশি, তারপরেও এই দুপুরের গরমে আমরা বোটিং না করার জন্য সিদ্ধান্ত নিলাম।
প্যাডেল বোটের এখান থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি পার্কের আরেকটা সাইডে, যেখানে বাচ্চাদের জন্য সুন্দর ট্রেন আছে। আর এই পুরা পার্কটার চারপাশেই এরকম ট্রেনের জন্য লাইন করা আছে, যেন ট্রেনগুলো এই লাইনের উপর দিয়ে যেতে পারে। আমরা এখন ট্রেনটা দেখতে যাব। ট্রেনটা খুব সুন্দর, রঙিন, সুন্দর ডিজাইন করা। প্রথমে ট্রেনের ইঞ্জিনটা আমরা দেখব, তারপর ভেতরের দিকে সুন্দর একটা ছোট্ট প্ল্যাটফর্মও করা আছে এখানে, সেটাও দেখব। এই হচ্ছে সেই সুন্দর ছোট্টদের ট্রেন। মনে হচ্ছে খেলনা ট্রেনটাকে বড় করা হয়েছে। খুব সুন্দর দেখতে ট্রেনটা। একটা ঘন্টাও আছে এখানে। ট্রেন চালকের জন্য এখানে একটা রুম। ট্রেনটা খুবই সুন্দর, পাশে একটা ছোট্ট প্ল্যাটফর্ম আছে।
বেশ সুন্দর ট্রেনটা, একসাথে অনেক মানুষ বসতে পারবে। সুন্দর এই ট্রেনটা দেখার পর আমরা সামনের দিকে আর একটু আগায় যাই। লেকের পাশ দিয়ে সুন্দর রাস্তা। এবার আমরা দ্বিতীয় ব্রিজের দিকে যাব। দ্বিতীয় ব্রিজটা এখান থেকে একটু একটু দেখা যাচ্ছে। পার্কের চারপাশে আগের পুরাতন গাছগুলো এখনো আছে, আর এপাশ দিয়ে নতুন করে বিভিন্ন রকম গাছ লাগানো হয়েছে। এর মধ্যে ফুলের গাছই বেশি, যা সৌন্দর্য বর্ধন করে। এবং রাস্তার দুই পাশে দুই ধরনের ল্যাম্প পোস্ট আমরা দেখতে পাচ্ছি। ল্যাম্প পোস্টটাও বেশ সুন্দর, একেবারে রাজকীয় ধরনের। আর এই পাশেরটা আছে আধুনিক। সব মিলিয়ে সুন্দর। লেকের পাশের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এখানে এই লেকটাতে চারটা চারপাশে ঘাট করা আছে, এরকম সুন্দর বাঁধানো। এই ব্রিজটা দিয়ে আমরা আসলাম। ওই পাশে আরেকটা ঘাট আছে, এই পাশে আরেকটা ঘাট, আর আমি দাঁড়িয়ে আছি এখানে আরেকটা ঘাট। এবার রোদটা একটু চলে গেল, পরিবেশটা আরো সুন্দর হয়ে যাচ্ছে। আমরা এই লেকের পাশ দিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি। আজকে সাপ্তাহিক ছুটির দিন হলেও ভিড় এখানে তেমন একটা নাই। হয়তোবা আমরা দুপুরবেলা এসেছি এই জন্য, বিকালের দিকে একটু বেশি ভিড় হয়। কিছু দর্শনার্থী এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমরা যাচ্ছি সেই সুন্দর ব্রিজটার দিকে, আস্তে আস্তে আগাচ্ছি। ব্রিজটা বেশ সুন্দর, দুই পাশে সুন্দর রেলিং করা, রেলিং গুলো সুন্দর কালার, তার উপরে লাইট দেওয়া। হয়তো রাত্রের বেলা বা সন্ধ্যাবেলা অনেক ভালো দেখা যাবে যখন লাইট গুলো জ্বালানো হবে।
এইটা হচ্ছে একটা ব্রিজ, আর আমরা এখন দাঁড়িয়ে আছি এটা আরেকটা ব্রিজ। পরিষ্কার সুন্দর সবুজ রঙের পানি, এবং এই পানি ছুঁয়ে বাতাস যখন এসে গায়ে লাগছে খুব ঠান্ডা সুন্দর একটা অনুভূতি দিচ্ছে, ক্লান্তি দূর করে দিচ্ছে। আমার মনে হয় এই পার্কের মধ্যে সবথেকে বেস্ট জায়গা এটাই। লেকের কিছুটা অংশ এপাশেও আছে, এপাশেও একটা ঘাট আছে দেখছি, দুইটা ঘাট। একটা বড় জায়গা নিয়ে লেকটা হওয়ার কারণে এর পরিবেশটা আরো বেশি ভালো লাগছে। তো বলো, তোমার অনুভূতি বলো, পার্কটাতে কেমন লাগছে?
সুন্দর পার্ক, এরকম একটা পার্কে বেড়াতে এসে অনেক ভালো লাগছে। মনে হচ্ছে থাকি এখানে, আর বাসায় না যাই।
আসলেই তাই, বিশেষ করে এই ব্রিজের উপরে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এই ব্রিজটার উপরে
আকাশে একটু মেঘ হয়ে আসছে, হ্যাঁ পরিবেশটা আরো সুন্দর হয়ে যাচ্ছে।
অনেক বাতাস,
আকাশে কিছুটা মেঘ আছে, হয়তোবা বৃষ্টিও হতে পারে। আগের থেকে পার্কটা অনেক সুন্দর করছে।
অনেক অনেক গুণ।
এবারে ব্রিজের উপরে একটু ফটো সেশন হবে। এখান থেকে ছবিগুলা খুব সুন্দর আসছে। এটা পার্কের আরেকটা অংশ, যেটা ব্রিজ থেকে বাম দিকে হয়। আর এইটা হচ্ছে লেক, ব্রিজের নিচ দিয়ে লেকটা চলে গেছে এইদিকে। আর এই দিকটাতে বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর পরিবেশ আছে, একটা মঞ্চ আছে, আর কিছু নতুন দোকানপাট হচ্ছে, এখনো দোকানগুলো হয়নি। পার্কের ভেতরে এই মুহূর্তে কিছু পাওয়া যায় না, এই দোকানগুলো ওপেন হলে আশা করা যাচ্ছে এখান থেকে অনেক কিছুই খাবার টাবার যে প্রয়োজনীয় জিনিসপত্র আমরা এখান থেকে কিনতে পারবো। এটা আর একটা ব্রিজ, এটা পার্কের আরেকটা গেট, আপনি চাইলে এই গেট দিয়েও বের হয়ে যেতে পারেন। এখানে একটা সুন্দর গোলাকৃতির কিছু একটা আছে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না এটা কি তৈরি করা হয়েছে। একটা টানেল, আর্টিফিশিয়াল টানেল, এর উপরে কার্পেটের মতো, ঘাসের মতো কার্পেট দেওয়া।
এখানে একটা অভিনব বসার জায়গা। এই ব্রিজ থেকে আমরা মাত্র নেমে আসলাম।
এবার আমরা ওইখানে বসার জায়গা, বড় দেখাবো, নেল পালিশ দেওয়া আছে।
লেকের উপরে সুন্দর একটা বসার জায়গা, যেটা মানুষের হাতের আকৃতির। এখান থেকে বসে সুন্দরভাবে লেকটা দেখা যায়। একটা হাতের উপর গিয়ে আমাদের ম্যাডাম বসলেন, এখন আমি আরেকটা হাতের উপরে গিয়ে বসবো। এই হাতটা আবার সুন্দর, এখানে নেইল পালিশ করা।
এখান থেকে পার্কের বড় একটা অংশ দেখা যায়। এইটাই একমাত্র ভিউ পয়েন্ট যেখান থেকে পার্কের এত বড় একটা অংশ দেখা যায়।
হ্যাঁ, এখান থেকে খুব সুন্দর একটা ছবি পাওয়া গেল। ছবি উঠলাম সুন্দর, কিন্তু ইতিমধ্যে বৃষ্টি চলে আসছে। যেমনটা বলছিলাম যে আকাশে মেঘ দেখা যাচ্ছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। ঠিক তাই হলো, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা ঘুরছি। এটা হচ্ছে আরেকটা গেট। এবার আপনাদের দেখাবো এখানকার একটা মঞ্চ, যে এখানে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম, নাটক এগুলো অনুষ্ঠিত হয়। এমনকি যারা এখানে বেড়াতে আসে তারাও এখানে প্রোগ্রামের আয়োজন করতে পারে, চাইলে তারা এই স্টেজ ব্যবহার করতে পারবে। বৃষ্টি জোরে চলে আসছে, আবার পিছে যাব নাকি? বৃষ্টি জোরে চলে আসছে, আমরা ওখানে যাই দাঁড়াই। হ্যাঁ, গাড়িতে ওখানে যাই দাঁড়াই, ওখানে পরে ঢুকি।
তাহলে এখানে আর ঢুকলাম না।
এইটা বাচ্চাদের খেলার জায়গা। বৃষ্টির মধ্যে আমরা এখানে একটু দাঁড়াই, দাঁড়ানোর অবস্থা নাই এখানে। স্টেজটাও তো খোলা।
এখন চলে যাবে, বৃষ্টি হলেও চলে যাবে।
এইটা হচ্ছে গ্যালারি, গ্যালারিটা বেশ বড়। আর আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে এখন স্টেজ, স্টেজের উপরে দাঁড়িয়ে আছি। জায়গাটা বেশ বড় এবং সুন্দর।
এর সব পাশ দিয়েই ঢোকার ব্যবস্থা আছে।
ওই পাশ থেকে
একটু উপরে যাই, বৃষ্টি তো ঝামেলা।
এই ধাপ দিয়ে ওঠা তো
এবার আমরা গ্যালারির সব থেকে উপরে, এখান থেকে স্টেজটা দেখতে বেশ সুন্দর লাগছে এবং পার্কেরও বড় একটা অংশ এখান থেকে দেখা যায়। এই জায়গা দিয়ে আমরা আসলাম একটু আগে। এর পেছন দিয়েও একটা রাস্তা, এই রাস্তাটা এসে ঢুকছে এই মঞ্চের এখানে। আর একটা অংশ চলে গেছে এই মঞ্চের পাশ দিয়ে বাইরে দিয়ে পার্কের আরেকটা সাইডে। পার্কের শুরুর দিকে এবং শেষের দিকে দুই পাশেই আছে বাচ্চাদের জন্য এরকম খেলার জায়গা, যেখানে উন্মুক্ত মাঠের মধ্যে বাচ্চাদের খেলার কিছু সরঞ্জাম দেওয়া আছে। এখানে একটা স্লাইডার আছে, আরো বেশ কিছু খেলনা এখানে দেওয়া আছে। তবে বাচ্চাদের থেকে বড়রাই দেখি বেশি এই খেলনাগুলোতে খেলতে পছন্দ করে। বৃষ্টি শেষ হয়ে গেছে, আবার বের হলাম পার্কের শেষের অংশটুকু ঘুরতে, অর্থাৎ যে সাইড দিয়ে আমরা ঢুকেছি তার অপোজিটে। এখানে একটা সুন্দর বড় ঘোড়া তৈরি করা হয়েছে। ঘোড়াটা দেখতে বেশ সুন্দর, চলুন কাছে থেকে দেখাই। এখানে একটা মার্কেট মতো হবে মোটামুটি। এখানে দেখছি 10টা দোকানের সিরিয়াল, আর ওই শেষ মাথায় আছে পাবলিক টয়লেট। আপনারা চাইলে সেখানে গিয়েও প্রয়োজনীয় কাজ সেরে আসতে পারেন। এবার আমরা যাব পার্কের আরেকটি সাইডে। এই সাইডটাও বেশ সুন্দর, সেই রঙিন টাইলস করা সুন্দর রাস্তা, দুপাশে বসার সুন্দর জায়গা।
এখানে একটা পোলার বিয়ার দেওয়া আছে, একটা পাহাড় মতো করা, তার দুপাশে সুন্দর বসার জায়গা। পার্কটা আগের থেকে অনেক সুন্দর করা হয়েছে। এই হচ্ছে পোলার বিয়ার, বিশাল বড় একটা পাহাড়ের উপরে সে উঠে পার্কের দিকে তাকিয়ে আছে। বাচ্চারা এখানে খেলছে। বাচ্চাদের খেলার জন্য এখানে বড় একটা জায়গা আছে, যেখানে বেশ কিছু রাইডের মতো আছে দেখছি, তো সেখানে যাব। বেশ সুন্দর জায়গাটা, চলুন ভেতরে গিয়ে দেখাই। এখানে আছে একটা ডাইনোসর। ডাইনোসরই তো না? তোমার তো খুব সাহস, ডাইনোসরের মাথায় হাত দিয়ে তুমি ঝাঁকাচ্ছ। এখানে আরো কিছু রাইড আছে, আরো কিছু ডাইনোসর, ঘোড়া,
গ্রিন কালারের dinosaur,
green dino.
green dino, green dino, green dino, green dino.
ওই দেখো তোমাকে মাথা ঝাঁকাচ্ছে। হা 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 হা। চলো এবার দিকে যাই। আমরা পার্কের প্রায় মেইন গেটের দিকে চলে আসছি। আর একটু আগে গেলেই সামনে মেইন গেট, আমরা সেদিক দিয়ে আবার বের হয়ে যাব। তো এই ছিল আমাদের রাজশাহীর ভদ্রা পার্ক। কেমন লাগলো পার্কটি আপনাদের দেখে, নতুন পার্কটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগে হয়তো বা আপনি পুরাতন পার্কটা দেখেছেন, সেই পার্ক থেকে এই পার্কটা অনেক সুন্দর আমার কাছে মনে হয়েছে। আগের থেকে পরিবেশ অনেক ভালো। বসো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন, তাদের নিয়ে ভালো থাকবেন।
আর এই পার্কেও বেড়াতে আসবেন।
পার্কে বেড়াতে আসবেন এবং পার্কটা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখানে একটা এস আকৃতির বসার জায়গা আছে, পাশে দুইটা সুন্দর টেবিল করা এবং খুব সুন্দর ডিজাইন করা। এটা টাইলসের ছোট ছোট অংশ দিয়ে বেশ ভালো লাগছে দেখতে। অনেকগুলা মানুষ এখানে একসাথে বসতে পারবে। আমরা বের হয়ে যাচ্ছি পার্কটা থেকে। অনেক ভালো সময় কাটলো, অনেক ভালো লাগলো। হয়তো পরবর্তীতে আবার আসবো।